হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এলাম। যেহেতু এখন বর্ষার দিন, পানি হচ্ছে, তো বাড়িতে একটু কুলচা ভাবলাম যে ট্রাই করে দেখি, কুলচা আলুর দম। তো এখানে কুলচার মশলার জন্য কিছু আলু আমি রেখে দিয়েছিলাম, আর কিছু আলু আলুর দমের জন্য এখানে কড়াইয়ে চাপিয়েছি, ঠিক আছে? আলুর দম বলতে বেসিক্যালি এটা মানে সেই আলু মশলা টাইপ আর কি বানাবো। এই যে বড় বড় আলুগুলো একটু মিডিলে কেটে দিলেই ঠিক সাইজের আলুগুলো ছোট ছোট হয়ে যাবে। এখন নর্মালি জাস্ট একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। ভেজে নিয়ে যে মশলাটা মানে আলুর দমটা আর কি বানিয়ে নেব মশলা দিয়ে। তো এই যে এখানে ভাজা হয়ে গেছে, বাটিতে আমরা রেখে দেব। ঠিক ওই কড়াইয়ে একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মানে বাকি যে মশলাগুলো লাগবে সেসব মশলা দিয়ে আলুর দমটা আমরা বানিয়ে নেব, আলু মশলা আর কি। তো এখানে বেশ কুচি কুচি পেঁয়াজ একটু দিয়ে দেবো, কম করে আর কি। তো যখন পেঁয়াজটা হালকা লাল হয়ে যাবে পেঁয়াজটা আর কি, তো তখন ওই যে আদা রসুন পেস্ট বাটা একটু দিয়ে দেবে। তারপরে যে ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেরকম মশলা আর কি দিয়ে খেতে পারো, মানে টেস্ট লাগবে সেরকম হিসেবে মশলা দিয়ে আলুটার মশলা বানিয়ে নেবো আমরা এখানে। আমি প্রায় মশলা দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো লবণ আর একটু ধনে জিরে গুঁড়ো। তারপর মশলাটা একটু একটু পানি দিয়ে মানে আমরা একটু ভুঁজে নেব আর কি। যখন আলুটা বেশ মানে মশলাটা সেন্ট বার হয়ে যাবে তখন আলুগুলো দিয়ে দেবো। তো এখানে মশলাটা আমার আলু অনুযায়ী সব কিছু ঠিকঠাকই হয়েছিল, কম আলু ছিল তো একটু কম পরিমাণে মশলাটাও দিয়েছিলাম। যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে, দিদির ছেলে আছে, ও খাবে, তো সেই হিসাবে আমরা একটু ঝালটা অ্যাভয়েড করেই চলেছি। তো এখানে পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটা একদম পুরো রেডি হয়ে যাওয়ার পরে আলু দিয়ে আলুটা একদম যখন ফুটে যাবে, নামাবার ঠিক সময় হালকা পরিমাণে কাসুরি মেথি দিয়ে দেবো, তাহলে না স্মেলটা খুব সুন্দর আসবে। আর এখানে এরপর কুলচার ডোয়ের জন্য আমরা আটা নিয়ে নেব, ময়দার আটা আর কি। তো এখানে আমি 750-র মতো ময়দার আটা নিয়েছিলাম। আটার ওপর একটু স্বাদ মতো লবণ আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা একটু বেশি মানে পরিমাণ হিসাবে একটু বেশি দিলে না ডোটা একটু খেতে মানে আটাটা যখন কুলচাটা রেডি হবে তখন একটু খেতে মিষ্টি মিষ্টি বেশ সুন্দর লাগবে। তারপর আমরা দিয়ে দেবো বেকিং সোডা আর বেকিং পাউডার একটু একটু করে সামান্য পরিমাণে। তারপর এগুলো একটু মিক্স করে নেব। মিক্স করে নেবার পর টক দইটা দিয়ে দেবো। টক দইটা পরিমাণ হিসাবে আমি তো এখানে 750 আটার মধ্যে 100 গ্রাম ওই যে দেখছো পাউচ প্যাকেটটা পুরোটাই দিয়েছিলাম। তো সেরকম দেখবে তোমাদের হিসেব মতো পরিমাণ হিসাবে একটু দইটা মিক্স করে নেবে। তো ফার্স্টে টক দইটা দেবার পর আটাটা টক দইয়ের সাথে আগে একটু মিক্স করে নেব, তারপর হালকা হালকা জল দিয়ে মিক্স করব। এমনটা নয় যে খুব বেশি নরম করে দেবে, ঠিক আছে? মানে পরিমাণ হিসাবে আটাটা মেখে রাখলে না কুলচাটা বেলতে একটু সহজ হবে। তো এখানে আটা আমার মাখা হয়ে গেছে। তারপর একটু তেল দিয়ে দেবো ওপর থেকে, প্রায় 20 মিনিট রাখলেই যথেষ্ট।
আগে যেটা বানিয়েছিলাম ওটা আলু মশলার মশলা ছিল, তো এখন আমরা বানিয়ে নেব কুলচার ভেতরে যে আলুর আমরা মশলাটা দেবো আর কি, সেটার জন্য। তো এখানেও সেম, একটু সামান্য পরিমাণে তেল দিয়ে হালকা পেঁয়াজ দিয়ে লঙ্কা আমরা দিয়ে দেবো, ঠিক আছে। পেঁয়াজটা যখন হালকা হালকা লাল হয়ে যাবে তারপর মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবে আর আদা রসুন বাটা পেস্ট আর কি। তাহলে তারপর একটু মশলাটা ভুঁজে নেবো আগের মতো। তারপর একটু পানি দিয়ে যখন আমাদের মশলা রেডি হয়ে যাবে তখন আমরা আলুটা দিয়ে দেবো। আলু আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম। আলু কড়াই দেওয়ার পর আলুর সাথে মশলাটা একটু আমরা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর যখন আমরা দেখব আলু একদম পুরো লাল হয়ে গেছে, মশলার সাথে মানে মিশে গেছে, তখন একটু আমরা সামান্য পরিমাণে মেয়োনিজ দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তবে মেয়োনিজ দিলে একটু মানে স্মেলটা ভালো আসবে আর কি। তো এখানে আমি প্রায় 2 থেকে 3 চামচ মেয়োনিজ দিয়েছিলাম। তারপরে আলুর সাথে আবার আমরা মিক্স করে নেব। এখানে পুরো আলুর সাথে মেয়োনিজ মাখিয়ে নেওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপর আমরা আলাদা একটা জায়গায় রেখে দেবো কড়াইয়ে। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে না, তখন হালকা ওপর থেকে একটু পেঁয়াজ কুচি আর চাইলে তোমরা চিজ দিতে পারো, ঠিক আছে। তো এটা যেহেতু মা বানিয়েছিল তো তখন আমার ক্যাপচার করা হয়নি। তো ঠান্ডা যখন হয়ে গেছিলো তখন একটু ওপর থেকে কাঁচা পেঁয়াজ আর চিজ দিয়েছিলাম। তারপর ওইদিকে দেখো প্রায় কুলচাগুলো মানে কটা আর কি বানাবো সেই রকম ডো বানিয়ে নিয়েছিলাম। ডো বানাবার পর যখন আলু এদিকে পুরো একদম ঠান্ডা হয়ে গিয়েছিল তখন ডোগুলো বেশ লুচির মতো হাতেই আর কি একটু মানে পুরো সেরকম শেপের বানিয়ে নিয়ে তারপর মিডিলে ওই আলু মশলাটা দিয়ে এইভাবেই ঠিক মুড়ে নেবে। যদি খুলে যায় তো যখন লুচির মতো শেপটা বানাবে আর কি, তখন হালকা তোমরা বাটারও দিতে পারো বা পানিও দিতে পারো। তবে আমার এখানে কোনো অসুবিধা হয়নি, এখানে জাস্ট লুচির মতো বানিয়ে আলুর মশলাটা ভেতরে দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে হালকা ময়দা দিয়ে কুলচাটা এরপর আস্তে আস্তে ভাবে বেলবো, ঠিক আছে। যেহেতু কুলচা একটু লম্বা টাইপেরই হয়, তো কেউ কেউ গোলও বানায়, কেউ কেউ লম্বাও বানায়। তো যাই হোক, এখানে আমাদের জানি না এটা কোন শেপের হচ্ছে, লম্বাই হচ্ছে। তো তারপর যখন হালকাভাবে একটু সামান্য মোটা রাখবে, তো একদম মোটা রাখলে পরে ভালো লাগবে না। তারপর এটা যখন বেলা হয়ে যাবে ওপর থেকে একটু কালো জিরে আর কাসুরি মেথি দিয়ে দিতে পারো। তোমরা চাইলে কাসুরি মেথি না দিয়ে ধনে পাতাও অ্যাড করতে পারো। তো এখানে একটা ফার্স্টে আমি ট্রাই করে দেখেছিলাম, তখন কোনো ভিডিও করিনি, যেহেতু পানি দিয়ে এই ফার্স্টবার আমিও বানাবো। তো আগে যেটা বানিয়েছিলাম সেটা খুব সুন্দর হয়েছিল, তো নেক্সট যেটা বানালাম সেটা একটু ক্যাপচার করেছিলাম। এই যে দেখো, এখানে এইভাবেই পানিটা প্রায় ছড়িয়ে দিয়ে কুলচাটা এভাবে তাওয়ায় আমরা দিয়ে দেব। যখন একটা সাইড ফুলে ফুলে উঠবে তখন তাওয়াটা ঠিক গ্যাসের দিকে মুখটা করে উল্টে দেবো। এরপর এখানে আমারই হয়েছে, অনেক কুলচা আর কি পড়ে যাচ্ছিল। তো যখন কুলচাটা তাওয়ায় দিবে, যখন ফুলে যাবে, হালকা হালকা করে আরেকবার পানি ছিটিয়ে দিয়ে দেবে, তাহলে ওটা আর পড়বে না। এই যে এখানে দেখো কুলচা পুরো রেডি। একটা সাইডে বাটার দিয়ে দেবো, তারপরে আরেকটা সাইড হালকাভাবে, এটা অন্য একটা কুলচা, এই দেখো এইভাবে পেছন দিকটা সেকে নেব।
আগুনে, তাহলে না আর কাঁচা থাকবে না, পুরোটাই একদম ঠিকঠাকভাবে কমপ্লিট হয়ে যাবে। সব কুলচা মোটামুটি আমরা এইভাবেই বানিয়ে নেব। তো কেন বললাম জানো তাওয়া থেকে পড়ে যাচ্ছে? আমার আগের যেগুলো সেগুলো খুব সুন্দর হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ করার পর জানি না কিছু কি প্রবলেমের জন্য যখনই তাওয়াটা উল্টো দিকে করা হচ্ছিল কুলচা কিন্তু পড়ে যাচ্ছিল। তো পড়ে গেলে তো সেটা আর ভালোভাবে করা যাবে না। তো আমি একটা দেখাবো কিভাবে তারপর নেক্সট বানিয়েছিলাম। এই দেখো, ঠিক এইভাবেই যখন একটা সাইড ফুলে যাবে তো ওইভাবে হালকা হালকা আরেকবার পানি দিয়ে তাওয়াটা উল্টো দিকে করব, তাহলে আর পড়বে না। যখন কমপ্লিট হয়ে যাবে তখন বাটার আমরা দিয়ে দেবো। সির্ফ একটা দিকে বাটার দিলেই হবে। তো একটা দিকে বাটার দেওয়ার পর যখন তলটা একটু কাঁচা কাঁচা থাকবে তখন আরেকবার আমরা আগুনে সেঁকে নেব। মানে যেখানটা আর কি আগে ফুলে যাচ্ছে তো সেখানটা কাঁচা কাঁচা রয়ে যাচ্ছে। এই দেখো, আমার একটা সাইডের ওপর দিকটা ফুলে গেছিলো, তো ওখানটা প্রায় কাঁচা রয়ে যাচ্ছিল। তো সেই কারণেই একটু তাওয়াটা সরিয়ে আগুনে আরেকবার সেঁকে নেব। এখানে দেখো আমার সব কুলচা প্রায় মোটামুটি রেডি, খুব সুন্দর হয়েছিল। আর নেক্সট যেটা বলছি, এটা আমার লাস্ট কুলচা। তো কিছুক্ষণ করার পর কসুরি মেথিগুলোও কিন্তু পড়ে যাচ্ছিল। তো কুলচা যখন বেলা রেডি হয়ে যাবে তখন কুলচার ওপরে হালকা হালকা পানি দিয়ে তারপর কালো জিরেটা আর কসুরি মেথিটা একটু মানে টিপে টিপে দিলে না ওটার পড়বে না। তারপর তাওয়াতে যেভাবে দিচ্ছিলাম হালকা পানি দিয়ে সেঁকে নেব। তো এখানে আমার প্রায় লাস্ট কুলচা, এটা খুব সুন্দর হয়েছিল খেতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর একটা কুলচা হলে মোটামুটি রেডি। তখন রাত 9টা বাজে, তো রাতের খাবারের জন্যই আমরা বানিয়েছিলাম। লাস্টেরটা আমি আর ভিডিও করলাম না, সব কিছু ভালোভাবেই হয়েছিল। তো আমরা এখানে খেতে বসেছিলাম গরম গরম কুলচা, চিলি চিকেন আর আলুর দম। তো ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিও আবার দেখা হবে। সকলকে অনেক।